শুভেন্দু অধিকারী তিনি বললেন যে বিহারে যদি 50 লক্ষ লোকের নাম বাদ যায়, তাহলে পশ্চিমবঙ্গে 1 কোটি 25 লক্ষ রোহিঙ্গা মুসলমানদের নাম বাদ যাবে, বাংলাদেশি মুসলমানদের নাম বাদ যাবে। কিন্তু আমি অ্যাসিওর করছি যে যারা হিন্দু বা যারা ভারতীয় মুসলিম, যারা ওপার বাংলা থেকে ধর্মীয় কারণে এপারে চলে এসছে, তাদের নাম বাদ যাবে না। এবং তিনি বলছেন দেশে যদি নরেন্দ্র মোদী বড় গ্রান্টার থাকে আর এলওপিএ রাজ্যের মানে শুভেন্দু অধিকারী তিনি ছোটখাটো গ্রান্টার। হ্যাঁ, তার বক্তব্য প্রথমে শোনাবো, তারপর তার চিটিংবাজি ফাঁস করব আপনাদের সামনে। তো চলুন প্রথমে শুভেন্দু অধিকারীর বক্তব্যটা শোনা যাক।
বিহারে যদি 50 লাখ বাদ যায়, এখানে 1 কোটি 25 লক্ষ বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা বাদ যাবে। আর সব হিন্দুদেরকে আমি অ্যাসিওর করছি, ভারতীয় হিন্দু মুসলমানকে অ্যাসিওর করছি, আর ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের অ্যাসিওর করছি, একটা কারোরও কোনো অসুবিধা হলে উপরে মোদিজি যদি গ্যারেন্টার থাকেন, এই রাজ্যের এলওপিও একটা ছোটখাটো গ্যারেন্টার।
শুনলেন শুভেন্দু অধিকারীর বক্তব্য। এই শুভেন্দু অধিকারী বলছে নরেন্দ্র মোদীর মতো ও একটা ছোটখাটো গ্রান্টার, মানে নরেন্দ্র মোদী বড় মিথ্যাবাদী, শুভেন্দু অধিকারী ছোট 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 মিথ্যাবাদী। এটাই তিনি প্রমাণ করতে চাইছেন। কারণ নরেন্দ্র মোদী বলেছিল বছরে 2 কোটি চাকরি দেবে, পাইনি বাংলা ভারতের মানুষ। নরেন্দ্র মোদী বলেছিল যে সবার অ্যাকাউন্টে 15 লক্ষ করে টাকা দেবে, কিন্তু আমি পাইনি। আপনারা পেয়েছেন কিনা আপনারাই বলবেন, যদি না পান তাহলে কে মিথ্যাবাদী, আমি না নরেন্দ্র মোদী, সেটা আপনারাই বলবেন। এবার শুভেন্দু অধিকারী কথা যায়, এরকম অজস্র মিথ্যা কথা তো প্রধানমন্ত্রী বলেছেন। এবার শুভেন্দু অধিকারীর কথাই যাই। এই যে শুভেন্দু অধিকারী অ্যাসিওর করেছে যে হিন্দুদের কিছু হবে না, আর ওপার বাংলা থেকে ধর্মীয় উৎপীড়নে যারা এসছেন তাদেরও কিছু হবে না। কিন্তু আপনার চারটে নাম বলি। উত্তম ব্রজবাসী, ইনি কে? হিন্দু, রোহিঙ্গা নাকি বাংলাদেশি মুসলমান? আচ্ছা, এটা দিনহাটার কথা গেল। এবার তুফানগঞ্জ, তুফানগঞ্জের আরতি ঘোষ, এ কি রোহিঙ্গা নাকি বাংলাদেশি মুসলমান? আচ্ছা, ফালাকাটার অঞ্জলি শীল, তিনি কি রোহিঙ্গা না বাংলাদেশি? নিশিকান্ত দাস, মাথাভাঙায় বাড়ি। আচ্ছা বলুন তো, এরা রোহিঙ্গা নাকি বাংলাদেশি? আসলে শুভেন্দু অধিকারী যে বড় চিটিংবাজ, বড় মিথ্যুক, এটা তার প্রমাণ। এই শুভেন্দু অধিকারী প্রতিনিয়ত মিথ্যা কথা বলছেন, চিটিংবাজি করছেন, মানুষকে বোকা বানাচ্ছেন। এই শুভেন্দু অধিকারীর বক্তব্য হওয়া উচিত ছিল প্রতিনিয়ত বাঙালি যেভাবে অত্যাচার হচ্ছে বিভিন্ন রাজ্যে, তার বিরুদ্ধে প্রতিবাদ করা দরকার ছিল। এই শুভেন্দু অধিকারীর দরকার ছিল মানুষ যা চাকরি হারিয়েছেন দুর্নীতির কারণে, সেটা নিয়ে প্রতিনিয়ত আন্দোলন করা দরকার ছিল। এই শুভেন্দু অধিকারীর এই যে কসবা ল কলেজ বলুন আর হচ্ছে আরজি করের তিলোত্তমা বলুন, এই যে ধর্ষণ কাণ্ড হচ্ছে এর বিরুদ্ধে প্রতিদিন আওয়াজ তোলার এই শুভেন্দু অধিকারীর উচিত ছিল। প্রতিনিয়ত নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে, সাধারণ মানুষ বিপর্যয়, মানুষ কাজ পাচ্ছে না, এ নিয়ে আন্দোলন করার। কিন্তু তিনি বলছেন হিন্দু মুসলমান, তিনি করছেন হিন্দু মুসলমান। শুভেন্দু অধিকারীকে লোক বলছে এ তো নব হিন্দু হয়েছে, এ তো আগে গরুর মাংস খেত। আমি বলছি না, অনেকেই বলছেন। দেখুন একটা বক্তব্য আপনাকে শোনাচ্ছি।
শুভেন্দু হচ্ছে নব্য হিন্দু, 21 সালে হিন্দু হয়েছে, 21 সালে শুভেন্দু হিন্দু হয়েছে, তার আগে শুভেন্দু গরুর মাংস খেত, 21 সালে গিয়ে ও হিন্দু হয়েছে। তো নতুন যারা হিন্দু হয় তাদেরকে বেশি করে করে প্রমাণ করতে হয় যে তারা হিন্দু।
শুধু তাই নয়, এই শুভেন্দু অধিকারী যে নিজেকে বড় হিন্দু বলছেন, তাকে হিন্দুরাই বলছে এ কোথাকার হিন্দু, এ তো একটা বেজন্মা। এইরকম বাজে ভাষায় কুকথায় তাকে আক্রমণ করছেন। যে শুভেন্দু অধিকারীকে নিজেই বড় হিন্দু বলে প্রমাণ করছেন, সেই শুভেন্দু অধিকারীকে চোর বলে আক্রমণ করছেন শুভেন্দু অধিকারীর এলাকার লোক। শুনুন তাদের বক্তব্য, তারা কি বলছেন।
আমাদের বাড়ি ভগবানপুর, ভগবানপুরে আমাদের নন্দীগ্রাম থেকে 5 কিলোমিটার দূরে চুরি করে হারিয়েছে।
শুভেন্দু অধিকারী একটা চোর, শুভেন্দু অধিকারী একটা চোর, চোর।
ও তো নিজে হিন্দুর বিরোধীর পিছনে লেগেছে। আর ও কি হিন্দু? ও কি হিন্দু? ও তো হিন্দু নয়। ও যদি হিন্দু হতো ও এইরকম করতো না রাজনীতি। ও তো এক নম্বর চোরের বাচ্চা, এক নম্বর চোর। ওর বাপ চোর আর ও বি চোর।
অর্থাৎ এই যে শুভেন্দু অধিকারী প্রতিনিয়ত মানুষের মধ্যে বিভেদ তৈরি করছে, বিভাজন তৈরি করছে, এই শুভেন্দু অধিকারীকে সেই হিন্দু মানুষরাই অ্যাকসেপ্ট করছে না। কারণ সে যে মিথ্যা কথা বলছে তা প্রমাণ তার কথাই। কারণ তিনি অ্যাসিওর করেছিলেন তিনি ছোটোখাটো গ্রান্টার, আসলে তিনি ছোটোখাটো মিথ্যাবাদী নয়, বড় মিথ্যাবাদী কিনা সেটাই প্রশ্ন। আমি ছোটোখাটো মিথ্যাবাদী বলছি কারণ তার কথায় তিনি অ্যাসিওর করেছিলেন হিন্দুদের, কিন্তু সেই উত্তম ব্রজবাসী, আরতি ঘোষ, অঞ্জলি শীল এবং নিশিকান্ত দাস, এরা কিন্তু কেউ রোহিঙ্গা নয়, কেউ বাংলাদেশি মুসলমানও নয়, কেউ রোহিঙ্গা মুসলমান নয়, এরা সবাই হিন্দু। তাহলে এদেরকে এনআরসির নোটিশ ধরানো হলো কেন? এর জবাব আছে শুভেন্দু অধিকারীর কাছে? না, নেই। শুভেন্দু অধিকারীর এর জবাব দিতে পারবে না, কারণ শুভেন্দু অধিকারী মিথ্যা কথা বলে চিটিংবাজি করে রাজনীতি করেন। তার এই চিটিংবাজি বাংলার মানুষ গ্রহণ করছেন না, অ্যাকসেপ্ট করছে না। তাই হিন্দু ভাই বোনেরা প্রতিনিয়ত এই শুভেন্দু অধিকারীকে গাল দিচ্ছেন। অনেকে বলছেন চোর চোর চোরটা অধিকারীর ব্যাটাটা, আমি বলছি না, হিন্দুরাই বলছে। শুনুন তার বক্তব্য।
চোর চোর চোর, তাই শিশির বাবুর খোকাটা।
ফলে শুভেন্দু অধিকারীর এই যে মিথ্যাচার, এই যে গুঞ্জন, এই যে কথাবার্তা, মানুষ কিন্তু অ্যাকসেপ্ট করছে না। ফলে আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি ব্যাপক শেয়ার করুন এবং মানুষের কাছে পৌঁছে দিন, যাতে সত্য মানুষের কাছে পৌঁছায়। আপাতত এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।